দমদম লোকসভা কেন্দ্রের অন্তর্ভুক্ত সাত সাতটি বিধানসভা কেন্দ্রে একদিকে যেমন চলেছে নিবিড় প্রচার অভিযান ডক্টর সুজন চক্রবর্তী সমর্থনে, ঠিক তেমনিভাবে চলেছে যৌবনের যৌবনদীপ্ত উজ্জ্বল মিছিল বড় আকারে সাত সাতটি বিধানসভা কেন্দ্রে। এই ভিডিওতে যে মিছিলটি দেখছেন ঠিক অনুরূপ একটি মিছিল আগামী রোববার অর্থাৎ আঠাশ তারিখ সকাল সাড়ে সাতটায় দমদম সেন্ট মেরিজ স্কুল থেকে শুরু করে দমদম এক নম্বর এয়ারপোর্ট গেট পর্যন্ত সংগঠিত হবে। যৌবনের যে উচ্ছ্বাস এই মিছিলকে কেন্দ্র করে দেখা যাচ্ছে তা দমদমের মানুষ বহুদিন মনে রাখবে। এ এক অভূতপূর্ব ঘটনা। এর আগেও দমদম কেন্দ্রে সিপিআইএম ক্যান্ডিডেট জিতেছেন, কিন্তু নবযৌবনের এই যে উদ্বেল, যে আন্দোলিত মিছিলের রূপ, সেটি এর পূর্বে দেখা গেছে বলে অন্তত স্মৃতিতে নেই। দমদম নতুন সাজে সজ্জিত হয়েছে লাল পতাকায়। দমদমের মানুষ ডক্টর সুজন চক্রবর্তীর মতন প্রার্থীকে পেয়ে যথেষ্ট গর্বিত, আনন্দিত এবং বিশ্বাসী হয়ে উঠেছেন যে এই কেন্দ্র থেকে এবার প্রকৃত জনগণের প্রতিনিধি নিশ্চয়ই নির্বাচিত হবেন। ডক্টর সুজন চক্রবর্তীর যে জনপ্রিয়তা কতটা রয়েছে, দমদমের ছোটোখাটো যে মিছিলগুলো প্রতিদিন যে স্কোয়াড আকারে বিভিন্ন এলাকা পরিভ্রমণ করছে, তাতেই মানুষের যে হাত বাড়িয়ে তাদের অভ্যর্থনা জানানো মিছিলকারীদের উদ্দেশ্যে, সেটা পর্যবেক্ষণ করলেই খুব সহজেই বোঝা যায়।